আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকে যে ভিডিওটা আপনার সাথে শেয়ার করব সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন। বর্তমানে আমরা কিন্তু সবচেয়ে বেশি ব্যস্ত থাকি ঘর সাজানোর মধ্যে, সেটা হোক কাঠের ফার্নিচার মানে সেগুন কাঠ বা Regal বা মালয়েশিয়ান কাঠ। এখন ঘরে ঘরে দেখবেন বেশিরভাগই কিন্তু মালয়েশিয়ান কাঠ আর থাকে রিগেলের প্রোডাক্ট, কারণ সেগুন কাঠের এত দাম, সবাই কিন্তু আসলে এগুলো ব্যবহার করতে পারে না। তো যাদের জন্য এই ভিডিওটা আজকে, তাদের জন্য একটা কথা বলতে চাই, যেটা উদ্দেশ্য করে রিগেলের হোক ফার্নিচার বা মালয়েশিয়ান কাঠ হোক, প্রতিটা জিনিসেরই যত্ন করতে হয়। যত্ন না করলে কখনোই তার রত্ন মেলে না। এই যে দেখতে পাচ্ছেন আমার এই বুক সেলফটাতে শ্যাওলা পড়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। আমি রিগেলের এই ফার্নিচারটা নেওয়ার কারণ হলো, আমার ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম মালয়েশিয়ান আলমারি। সেই মালয়েশিয়ান কাঠের আলমারিটা আমি এত পরিমাণ আর রেসপন্স পেয়েছি ভিডিওটা দেওয়ার পর যে সবাই বলেছে সবার নাকি এই সমস্যা হচ্ছে। কিন্তু প্রথম প্রথম জানেন আমি ভাবতাম যে আমি হয়তো গ্রাম এলাকায় থাকি বলে আমার বাড়িতে ঠান্ডা আর গরমের তারতম্যের জন্য আমার এমন হচ্ছে, কিন্তু না, আসলে ঢাকা সিটিতে যারা থাকে তাদেরও নাকি সেম একই প্রবলেম হলো। তখন আমি বুঝতে পারলাম এটা আসলে কাঠের যে কেমিক্যালগুলো দেওয়া থাকে সেটা থেকেই প্রবলেম হয়। দেন আমি কি করলাম, মালয়েশিয়ান কাঠটা বাদ দিয়ে আমি রিগেলের ফার্নিচার ঘরে ঢোকালাম। কি বলবো, আফসোসের বিষয় হলো এই রিগেলটাও কিন্তু রক্ষা পেল না। রিগেলের ফার্নিচার যখন কিনতে গিয়েছিলাম তখন কিন্তু তাদেরকে এই সমস্যাগুলো বলেছিলাম। তখন তারা বলল যে রিগেলের এই ফার্নিচারে নাকি এই সমস্যা হয় না, তারা এমন এক কেমিক্যাল দেয় এতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, পোকা মাকড় কোনো প্রকার ছত্রাক বা এমন শ্যাওলা হবে না। কিন্তু দেখেন হয়ে গেল, তাই না? আসলে কি জানেন, কাঠের আলমারি বাদে বা কাঠের ফার্নিচার বাদে মালয়েশিয়ান, Regal, অটোবি, পার্টেক্স যেটাই বলেন না কেন সবগুলোই কিন্তু এমন। তো যাই হোক, এটার পিছন সাইডটা আমি আপনাদের দেখাই কি পরিমাণ অবস্থা খারাপ। এই দেখেন পিছন পাশে কিন্তু প্রচুর শ্যাওলা পড়ে আছে এরকম, কিন্তু কেউ বলবেই না এটা একটা নতুন ফার্নিচার আমার ঘরে। দেখলে মনে হচ্ছে না যে অনেক পুরনো হযবরল একটা ফার্নিচার যেটা কোনোদিনও পরিষ্কার করা হয়নি। আসলে বিষয়টা তা নয়। আর দেখেন দেওয়াল থেকে কিন্তু অনেকটা ডিস্টেন্সে রাখা এই বুকশেলফটা, কিন্তু তারপরও কিন্তু এমন হয়ে গেল। তো যাই হোক, আজকে এই এটা নিয়ে কথা বলবো। আমার ইউটিউবে আমি যখন মালয়েশিয়ান কার্ডের সেই ভিডিওটা আপলোড করেছিলাম, এত এত কমেন্ট, এত এত রেসপন্স এসেছে আপুদের ভাইয়াদের, আমি খুব অবাক হয়ে গেলাম। আমি তো ভেবেছিলাম শুধু আমারই হয়তো এই সমস্যা, কিন্তু না, দেখলাম এই সমস্যা শুধু আমার না, এই সমস্যা আসলে ঘরে ঘরে সবার। তো যাই হোক, এইখানে আমার যেটা করতে হবে, আমি প্রথমে বুকশেলফটা খালি করলাম। তার জন্য আমার এখানে একটা টিস্যু লাগবে, কেরোসিন তেল, আর লাগবে এখানে হ্যাক্সল। হ্যাক্সল না সরি, আপনি হ্যাক্সলও নিতে পারেন, কিন্তু এটা আমি নিয়েছি আয়না পরিষ্কার করার সে পানিটা। আপনি এই পানি যদি আপনার ঘরে না থাকে, আয়না মানে ক্লিন করার যে পানি সেটা না থাকলে আপনি এখানে আমরা যে হ্যাক্সল ব্যবহার করি হাতে ইয়ে ক্লিন করার জন্য, আপনি সে হ্যাক্সলটা ব্যবহার করতে পারবেন কেরোসিন তেলের সাথে। কিন্তু হ্যাঁ, আমি বলবো ডাইরেক্ট কিন্তু কোনো হ্যাক্সল বা কোনো প্রকার আয়না পরিষ্কারের পানি ডাইরেক্ট দিতে যাবেন না, কারণ পানিতে কিন্তু এই কাঠ ফুলে যায়। এটা ভা বুঝে শুনে করবেন। মাস্ট বি এখানে আপনার তেলের প্রয়োজন আছে। তেল ডাইরেক্ট তেলের সাথে আপনারা এই সকল জিনিস দিতে পারবেন, কিন্তু যদি তেল ছাড়া কোনো জিনিস আপনি এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই ফার্নিচারগুলো আস্তে আস্তে বাবলের মতো ফোলা শুরু হবে, কারণ এই সকল ফার্নিচারে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করা যায় না। দেখেন টিস্যুটা দিয়ে মোছার পর দেখলাম কত ময়লা, তাই না? এখন এটা খুব নিমেষে আমি পরিষ্কার করে ফেলবো। প্রথমে আমি এখানে কেরোসিন তেল দিয়ে একটু স্প্রে করে নিচ্ছি, পুরোটাকে আগে কেরোসিন তেল দিয়ে স্প্রে করব। তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছে ঠিক এইভাবেই করবেন। এ দেন এখানে এই যেই পানিটা ব্যবহার করবেন, তেলের উপর পানিটা দিবেন, কখনো কিন্তু পানি আগে দিতে যাবেন না। আবারও বলি, কেউ পানি আগে দিতে যাবেন না, আগে কেরোসিন তেল স্প্রে করবেন। আপনারা যদি মনে করেন এভাবে না দিয়ে একটা বাটিতে মানে গোলায় নেবেন, তাহলে সেটাও পারেন। আপনি একটা বাটির মধ্যে কেরোসিন তেলটা বেশি নেবেন, আর হ্যাক্সল বলেন, এই ক্লিনার বলেন, এই ক্লিনারগুলো বা হ্যাক্সল যেটাই বলেন না কেন, সেটা বাটিতে একটু কম নেবেন। নিয়ে দেন আপনি আবার এটাকে মিক্সড করবেন খুব ভালো মতো। মিক্সড করার পর এটাকে একটু পরিষ্কার করে নেবেন। তো দেখেন ভিডিওর শুরুতে কেমন ছিল আর ভিডিওর পরে এখন কেমন হয়েছে। এ দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে কেরোসিন তেলের মাধ্যমে করার জন্য। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।